অবসাদ থেকেই মাকে খুন করেছেন, বাঘাযতীনে থানায় এসে পুলিশের কাছে আত্মসমর্পণ করে এমনটাই জানিয়েছে অভিযুক্ত ছেলে। স্থানীয় সূত্রে খবর, বুধবার এই ফ্ল্যাটের ভেতর থেকে ধোঁয়া বের হতে দেখে স্থানীয়রা পাটুলি থানায় খবর দেন। পুলিশ দরজার তালা ভেঙে মালবিকা মৈত্রের আধপোড়া দেহ উদ্ধার করেন। মৃতার মুখে পাশবালিশ চাপা দেওয়া ছিল বলেই দাবি প্রত্যক্ষদর্শীদের। দক্ষিণ কলকাতায় একটি নামী স্কুলের প্রাক্তন শিক্ষিকা মালবিকা মৈত্র ছেলের সঙ্গে বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনির ফ্ল্যাটে ভাড়া থাকতেন। স্থানীয় সূত্রে খবর, কিছুদিন আগে অস্ত্রোপচার হয়েছিল বৃদ্ধার, তারপর থেকেই শয্যাশায়ী ছিলেন। তাকে দেখভালের জন্য আয়া রাখা হলেও কয়েকদিন আগে তাকে ছাড়িয়ে দেওয়া হয়। বুধবার বন্ধ ফ্ল্যাট থেকে বৃদ্ধার মৃতদেহ উদ্ধার হলেও বেপাত্তা তার ছেলে অভিষেক মৈত্র, যিনি পেশায় বেসরকারি ব্যাংকের কর্মী। এমনকি তার মোবাইল ফোন নম্বরে ফোন করা হলে সেটা not reachable বলা হচ্ছিল। পুলিশ সূত্রে এমনটাই দাবি। সূত্রে খবর, তদন্তকারীরা জানতে পেরেছেন সপ্তাহখানেক আগেই নাকি নিজের মোবাইল ফোনের সিম কার্ড বদলেছিলেন মৃতার ছেলে। এমনকি তার নতুন নম্বর কারো কাছে নেই বলে পুলিশ সূত্রে খবর। পুলিশ সূত্রে দাবি, তদন্তকারীরা জানতে পেরেছেন মালবিকা মৈত্রের অ্যাকাউন্ট থেকে সোমবার সাড়ে ন লক্ষ টাকা ট্রান্সফার হয়েছিল ছেলের অ্যাকাউন্টে।